কিনেছেন। ও নওজোয়ানেরা, যুবকেরা, শুধু মালদার হলে কুরবানি দিতে হয় এটা কমপ্লিট কথা নয়। জেনে রেখে দেন, শুনে রেখে দেন, আপনার শুধু টাকা থাকলে হবে না, ধন সম্পদ থাকলে শুধু কুরবানি ওয়াজিব হবে না, হালাল অর্থের মালিক হতে হবে। এটাই হলো শরীয়তের হুকুম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কার উপরে কুরবানি ওয়াজিব? মালদারের। কমপ্লিট কথা না, হালাল মালদার, হালাল টাকা, ধন সম্পদওয়ালা, ওর ব্যক্তি, ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব, হারাম করার জন্য নয়। ডিসকাস করেছি সমাজে, আমরা দিতে পেরেছি, সমাজকে বোঝাতে পেরেছি নসিহতের মাধ্যমে। ওই জন্য এখন সুদখোররা সব থেকে বড় বড় কুরবানি দেয়। এইসব চুপ করে রয়েছেন কেন? লাগবে। শাহনাজ ভাইয়ের কথা একদম তীরের মতো যায়, দাওয়াত পাওয়ার আশায় তো শাহনাজ কথা বলে না। শরীয়তের কথা বলবো, কার গায়ে লাগবে কার গায়ে লাগবে না ওটা আপনার ব্যাপার। আপনি যদি আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করেন তাহলে আজকের কথাটাকে গ্রহণ করে খারাপ জিনিসগুলো নিজের জীবন থেকে বিতাড়ন করুন। হাদিসটা যায়ীফ, একটি হাদিস দেখছিলাম, হাদিসটা যায়ীফ। রাসূলের একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার টাকা পয়সা সেরকম নেই যে আমি কিনে কুরবানি করব, আবার যে আমার বাড়িতে পশু রয়েছে সেগুলো আমার চাষের কাজে লাগে, হুজুর আমি তো কি করব? আল্লাহ রাসূল বলেছিলেন, এই পয়লা জিলহাজের তারিখ থেকে দশই জিলহাজের নামাজের আগ পর্যন্ত তুমি তোমার চুল, দাড়ি, গোঁফ, নখ তুমি কিছুই কাটবে না, তারপরে তুমি কাটবে, ওটাই হয়ে যাবে কুরবানি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসটা দুর্বল, কিন্তু হাদিস। এখান থেকে একটা নীতি শিক্ষা আপনাদের নিতে হবে, আমাদের নিতে হবে। সেটা হলো ধন সম্পদ, টাকা পয়সা শরিয়ত আগে দেখেন না, রাসূলের এই হাদিসের আলো হচ্ছে এটাই, আপনাকে আগে পবিত্র হতে হবে। কথা বুঝতে পারছেন না? যেমন শরিয়তের শর্ত, বানিউল ইসলাম আলা খামস, বুখারীর হাদিস। আল্লাহ রাসূল বললেন ইসলামের পাঁচটা স্তম্ভ, প্রথম স্তম্ভ হলো শাহাদাত। জবান দিয়ে নয়, অন্তর থেকে বিশ্বাস করে জবান দিয়ে সাক্ষ্য দিতে হবে আল্লাহ এক। তাহলে শরিয়ত আপনাকে শেখাচ্ছে ভিতরটা আপনার পবিত্র করা লাগবে আগে।
ভিতরের পবিত্রতা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এক অদ্বিতীয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নেতা, আমার নবী, আমার শাফাআতকারী। এবং ফেরেশতা আছে, আখিরাত আছে, হিসাব আছে, মরণের পরে একটা জিন্দেগি আছে। বিশ্বাস করলেন আল্লাহর দেওয়া প্রদত্ত বাণী কোরআন, আল্লাহর প্রদত্ত সমস্ত কেতাবের উপর আমি ঈমান আনলাম। এইটা হলো অন্তরের বিশ্বাস। জবান দিয়ে আপনি বের করেছেন আপনি একজন ঈমানদার। একবার জোরে বলুন, একবার জোরে বলেন। এখন আপনি ঈমানদার। এখন যদি আপনি ঈমানদার হয়ে যদি মনে করেন নামাজ আমার ফরজ হয়ে গেছে, এটাও ভুল ধারণা। ঈমান একটা আপনার ভিতরে এসেছে, এরপরে শরিয়ত বলছে ভেতরের অপবিত্রতা দূর হয়ে গেছে, এবার ওপরের পবিত্রতা দূর করো, শরীরটাকে পাক করো। দেখেছেন নামাজ ফরজ, সমাজকে ধোঁকা দেয়া হচ্ছে। নামাজ কখন ফরজ হচ্ছে দেখেন, ঈমান আনলেন, শরীর পবিত্র করলেন, জামা কাপড় পাক করলেন, স্থান পবিত্র রাখলেন, এবার আপনার উপর নামাজ ফরজ। একবার জোরে বলুন। জামা কাপড় পাক নেই, শরীর পাক নেই, কিচ্ছু নেই, নামাজ পড়বেন হবে? আপনি বলছেন ঈমান আছে।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জামানের হাদিসগুলো ভালো করে বোঝো। এ নজনেরা, যুবকেরা, তাহলে কুরবানি তার উপরে আল্লাহ ওয়াজিব করে দিয়েছে যে হালাল মালদার, হালাল মালদার সাহেবে নিসাব, সাহেবে মালের হকদার, ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটা কুরবানি দেবে তার হালাল টাকা থেকে পশু ক্রয় করে কিংবা নিজে পশু পেলে কুরবানি করবে। হারাম খোরের জন্য কুরবানি শরিয়ত কখনো ওয়াজিব করেন না। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, দ্বিতীয় নাম্বার হলো আপনি পশু ক্রয় করতে গিয়ে পশুটাকে আন্দাজে ওজন করছেন, কত কেজি হবে, দেড়শো কেজি, এক কুইন্টাল না দুশো কেজি হবে, এইরকম আজ করে যে আপনি কুরবানি করেছেন, আপনি বিবেক দিয়ে প্রশ্ন করুন, আপনার বিবেককে আপনি প্রশ্ন করুন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি যখন দিতে গিয়েছিলেন, নিজের ছেলে ইসমাইলকে আন্দাজ করে ওজন করেছিলেন।
আপনি ওজন করে গরু কিনছেন কেন?
মাথায় ঢুকছে না। পঁয়ত্রিশ হাজারের গরু দেড় কুইন্টাল হবে তো? তাহলে কুরবানি দিলেন না গোশত খুঁজলেন, কোনটা? কথা বলছেন না তো, সব চুপ করে এসব। ভাই ভিতরে আসেন, বসে। কোনটা হচ্ছে? আপনি গোশত খুঁজতে গিয়েছিলেন। হ্যাঁ, শরিয়াত আপনার অধিকার দিয়েছে, আপনি পশু ক্রয় করবেন হালাল টাকা দিয়ে, আপনার চয়েসফুল একটা পশু আপনি ক্রয় করে নেন, চয়েসফুল, ওজন করে না। ওজনটা কেন হারাম আপনার জন্য? আন্দাজ করা শরিয়াতে হারাম। আন্দাজ করে কথা বলা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে ধ্বংস হবে। আন্দাজ করে কথা বলা যাবে না। গরু দাঁড়িয়ে আছে জ্যান্ত, একটা চেয়ার এনে দেন, চেয়ারটা দাও, উপরে বসেন, উপরে, না না উপরে বসেন। গরু দাঁড়িয়ে রয়েছে, লেজলাচ্ছে, কান্নাচ্ছে, জাবর কাটছে, আর ওজন হয়ে গেছে। এ কথা বলছেন না কেন? এইভাবে কেনেন তো? সম্পূর্ণ শরিয়াতে নিষিদ্ধ। আপনার মনে লেগেছে গরুটা, সুস্থ মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে, এবার দর করুন, বাধা নেই, দর কষাকষি করে আপনি কিনে নেন। কিন্তু আমরা করছি কি বলেন বলেন, ব্যাপারী একটা দাম করলো, বাগজোলা হাটে তো ওই হয়, কথা বলছেন না কেন? আরে প্রথম দিন হাটে গিয়ে একটা গরু পছন্দ হয়ে গেছে আমার, ব্যাপারী একটা দাম বলেছে, আমি একটা দাম বলেছি, বলছে আপনার আন্দাজ আছে নাকি? কেন? বলে এর মাল কতটা হবে জানেন? হ্যাঁ ভাই, তোর গরু লোবো না আমি, আমি মাল কিনতে আসিনি, একটা চয়েসফুল একটা প্রাণী করতে কিনতে এসেছিলাম, যেটা আল্লাহর রাস্তায় আমি দেবো। তুই তো মাল ওজন করে দিচ্ছিস, আমি তো গোশত কিনতে আসিনি, এই তোর গরু লোবো না। না না ভাইজান শোনেন শোনেন, তোর গরু লোবই না, ওই তোর ওসিলায় আমার কুরবানিটা শেষ হবে। বড় পরিশ্রম করে মেহনত করে দুটো টাকা জোগাড় করেছি, আল্লাহর রাস্তায় ব্যয় করব, গোশত ওজন করতে আসিনি। চলছে তো সমাজে, কথা বলছেন না কেন?
ভাইরামা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। তৃতীয় নাম্বার যে ভুলটা আমরা করি, গরুটাকে জবা করার পরে ওই জবাইয়ের ক্ষত স্থানে গরুটা তেজালো হওয়ার কারণে অনেকক্ষণ ধরে গরুটা ছাগলটা ছটফট ছটফট করছে। ইমাম সাহেব জবা করে চলে গিয়েছে, ও দেরিতে ওর গরুটা তাড়াতাড়ি ছাড়ানো হবে না বলে ও ছোট একটা ছুরি নিয়ে যথারীতি ওই কাটা জায়গায় খোঁচা মারছে যাতে তাড়াতাড়ি গরুটা মারা যায়।
এটাও হচ্ছে শরীয়তে নাজায়েজ। কুরবানি কি সর্বনাশ করেছেন বুঝতে পারছেন তো নাকি?
কুরবানি করতে গেলে শরিয়াত বলছে, জবা করতে গেলে শরিয়াতের শর্ত হলে চারটে। জবাইয়ের শর্ত কটা?
জোরে বল না রে বাবা।
চারটে
হাদিস পাকের ভিতরে পাই আমরা। এক নাম্বার হলো এক নাম্বার হলো ধারালো একটা অস্ত্র নিতে হবে আপনাকে, হাতা ভোতা চলবে না। প্রথম শর্ত শরিয়াতে একটা তেজালো ধারালো একটা ছুরি নেন, চাকু নেন বা অস্ত্র নেন। দ্বিতীয় শর্ত, ছুরি চালানোর আগে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলুন। তৃতীয় নম্বর শর্ত, এই দুই ধারের নালী আর এই শ্বাস নালী, দুই ধারের রগ আর শ্বাস নালীটাকে কর্তন করতে হবে, দাম্মে মাসফু প্রবাহিত রক্তটা যাতে বেরিয়ে যায়। চার নম্বর শর্ত, অতি দ্রুত জবাই করতে হবে। এই চারটে শর্ত আদায় করে যে কোনো নরনারী মুসলমান ছেলে অথবা মেয়ে তার পশু জবাই করতে পারে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা কঠিন করে ফেলেছি, নাম সলিমউদ্দিন, ইমাম সাহেব ভাই ছাড়া জবাই করতে পারবে না। এখানে একটা মাসলা আছে কি, তাকওয়ার ব্যাপার আছে। বেনামাজি যদি হাতে করে জবাই করে, ওই বেনামাজি জবাই করা জন্তুর আপনার প্রাণীর গোশতটা নামাজি পরহেজগার ব্যক্তিদের জন্য খাওয়া হারাম। ক্লিয়ার করতে পারলুম না? কার জন্য খাওয়া হারাম? নামাজি ব্যক্তিদের জন্য বেনামাজির হাতে জবাই খাওয়া খাওয়া হারাম। এবার বলুন, শরিয়াতের মাসলায় ফিরে আসুন। আপনার গরুটা জবাই করলেন, কুরবানি করে দিয়ে বেরিয়ে গেল ইমাম সাহেব ভাই, আর আপনি কি করলেন? নামাজ পড়েন না, গরু ছাড়ানে বলা কসাই ছোট্ট একটা ছুরি নিয়ে কত জায়গায় খোঁচা মেরে দিয়েছেন। ওর গোশ খাওয়া যাবে তো?
কোথায় গিয়ে ঝাড় খাচ্ছে বুঝতে পেরেছেন?
ভাইরা মা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, চার নাম্বার ভুল কি ভুল? কুরবানির চার নম্বর ভুল হলো আছে
ডিস্টার্ব করলে হবে না, ভোল্টেজ কম বেশি হচ্ছে দেখবেন।
পশুটাকে আপনি জবা যায়,
এই মাইক ম্যান শিগগির দেখ, সর্বনাশ হবে না।
দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা
দেন ভাই আমারটা দেন।
মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা। পড়েন বাবা, পড়েন উচ্চ আওয়াজে ওয়া আলা আলি।
বেশটা কমাও, বেশটা কমাও।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ছুরিটাকে চালানোর পরে পশুটাকে যথারীতি আপনার পশু শান্ত হয়ে গিয়েছে, মারা গিয়েছে, কুরবানি কমপ্লিট হয়ে গেল। কিন্তু দেখতে পাওয়া যায় অনেক চামড়া কেননেওয়ালা ব্যাপারী আপনার গরুর গা থেকে এখনো চামড়া ছাড়ানো হলো না, অমনি এসে আপনার চামড়ার টাকা দিয়ে চলে গেল।
হচ্ছে না করে না, জোরে বলে। এখনো গোশত থেকে চামড়া আলাদা হলো না, চামড়ার টাকা লওয়া হয়ে গেছে। এটাও হচ্ছে নাজায়েজ। প্রশ্ন আসবে কেন ভাইজান নাজায়েজ হবে কেন? আমি চামড়া বিক্রি করব, আমার গরুর চামড়া।
ভাইরা মা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা বোনেরা, এই জন্য নাজায়েজ হয়ে গেল আপনার ওই চামড়া বিক্রি করাটা। আপনার পশুটা জবা করা হয়েছে, পশুটার গা থেকে এখনো খালটাকে, চামড়াটাকে ছাড়ানো হলো না। আপনি ওই চামড়াটা বিক্রি করলেন, আপনার চামড়াটা যদি পাঁচশো টাকা কি ছশো টাকা, আটশো টাকা, হাজার টাকা বিক্রি করলেন, টাকা আপনি নিয়ে নিলেন। এবার ওই পশুটার গা থেকে চামড়া ছাড়ানোর সময় দেখতে পাওয়া যায় চাকুর আগা, ছুরির আগা লেগে চামড়াটা ছ জায়গায় ক্ষত হয়ে গিয়েছে। এবার বলুন, ওই যে ব্যক্তি চামড়াটা কিনেছে, ওর চামড়াটা আর ওই দরে কি বিক্রি হবে?
হবে? কাটা চামড়ার দাম কম, ছ জায়গায় যদি এরকম কাটা থাকে তাহলে চামড়ার দাম কম। তিন নম্বর চামড়ায় ফেলে দেবে কোন গেলে তিনশো টাকা দাম। তাহলে আপনি ঠকালেন। ইসলামে ঠকানোই তো হারাম। এ কথা বুঝতে পারছেন তো নাকি? ইসলামে তো ঠকানোই হারাম করা হয়েছে। তাহলে ওর গা থেকে ও শরীর থেকে যতক্ষণ না খাল আলাদা হচ্ছে ততক্ষণ চামড়া বিক্রি করা আপনার জন্য বৈধ নয়। কিন্তু আমরা সব বিক্রি করে দিয়েছি। হাকিকাত কথা তো নাকি?
ভাইরা আমার, নজনেরা যুবকেরা দেখতে পাওয়া যায়। আপনাদের আরেকটি কথা বলে যায়, পাঁচ নাম্বার যেটা বল, আপনার গরুটা কাটাকাটি করেছে আপনার চাচাতো ভাই কিংবা প্রতিবেশী চারজন কিংবা পাঁচজন, ওরা আপনার গরুতে এসে কাজ করে দিয়েছে। ওই কাজ করার বিনিময়ে আপনার পশুটা জবাই করা, কুরবানি করা গোশত দিয়ে তাদের পারিশ্রমিক হিসাবে আপনি দিলেন, এটাও হলো শরিয়াতে নিষিদ্ধ।
এই কথা বুঝতে পারছেন তো নাকি? চার পাঁচজন কাজ করে, আপনি কি করলেন? গোশত কাটাকাটা হয়ে গেলে ওর একটু বেশি মতো গোশত দিয়ে দিলেন, এলে ভাই কাজ করেছিস লে চল যা। সম্পূর্ণ শরিয়াত বিরোধী কাজ। কি করতে হবে? শরিয়াতের মাসালা হলো ওই যে চারজন কি পাঁচজন কাজ করছে ওদের ওই পরিশ্রমের পারিশ্রমিক হিসাবে টাকা দিতে হবে। সে দুশো দেন, একশো দেন, আড়াইশো দেন আর পাঁচশো দেন, ওদের ভাই আপনি খেটেছিলেন, এই নেন টাকাটা নেন, দাঁড়ান, টাকাটা দিয়ে বলবেন দাঁড়ান, এবার আপনার খুশি মতো কিছু গোশতকে হাদিয়া করুন। এইটা হলো শরিয়াত। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা করছি কি? হয়েছে এরকম? হয়েছে এরকম? হয়েছে তো?
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম, তাহলে কুরবানিটা আল্লাহর দরবারে কবুল করাতে গেলে আপনার যে প্রিপারেশন নিতে হবে, ওই প্রিপারেশন প্রস্তুতিটা যদি আপনি ঠিক মতো না নিতে পারেন, কুরবানিটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পাবে না। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তাই আমি আপনাদেরকে মুরব্বীরা বলে যাচ্ছি, শুনে নেন, জেনে নেন, ভালো একজন জাননেওয়ালা মানুষের কাছ থেকে জেনে নেবেন। এগুলো যদি আপনারা পর পর করে যান, আপনি টাকা দিয়ে কুরবানি করেছেন, আপনার টাকাটা যদি শরিয়ত বিরোধী হয়, আল্লাহর নবী জানিয়ে দিলেন, হারাম টাকা হারাম অর্থে হারাম পরিশ্রমের বিনিময়ে কুরবানি নয়। হারাম পরিশ্রম হারাম টাকার বিনিময়ে কুরবানি হয় না। কুরবানি করতে গেলে আপনাকে হালাল পন্থা অবলম্বন করতে হবে। সমাজের বুকে একটা মাসালা, সমাজের বুকে একটা হাদিসের আমল করা হয়, সেটা হলো কি, পয়লা পয়লা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত কুরবানি না হওয়া পর্যন্ত হাতের চুল, আপনার হাতের নখ, মুখের চুল কিংবা দাড়ি কিংবা গোঁফ আপনারা কাটবেন না। এটা না কাটা হলো আমাদের জন্য মুস্তাহাব।
তাই তো নাকি? এটা বলেন তো। কিন্তু একবারও তো আমরা বললাম না বেনামাজিদের জন্য কুরবানি নয়। আলোচনা বুঝতে পারছেন না? ওটা ছিল একটা মুস্তাহাব বা কোন কিতাবে সুন্নাত বলা হয়েছে, যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সনদ আছে এখানে, সুন্নাত বলা হয়েছে। সুন্নতের আমলের এত পৈরবি করছেন আর আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ছেন না, কুরবানি দিচ্ছেন কার জন্য? কথা বুঝতে পারছেন না নাকি? পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহর হুকুম, কুরবানিটাও তো আল্লাহর হুকুম হয়েছিল নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম কি বেনামাজি ছিলেন? মুসলিম সমাজ গা দুলিয়ে দিয়েছে। এমন কি দেখলে দেখলে অবাক হয়ে যাবে, মুসলিম ঘরের ছেলেরা এখন বার্থডে বার্থডে পার্টি বানাচ্ছে, ছেলে মেয়ে সব বার্থডে হচ্ছে, বুঝতে পারছেন তো নাকি? জন্মদিবস গো, জন্মদিবস পালন করছে। কাদের এসব?
আল্লাহ নবী জানিয়ে দিলে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, রাওয়াহুল মুসনাদ আহমদ। ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তোমরা যে কওমের অনুসরণ করবে, অনুকরণ করে তোমরা চলবে, ময়দানের মাহশরে তাদের সঙ্গে তোমাদের হাসর হবে। ও নওজোয়ানেরা, যুবকেরা, আবারও নবী অন্য কওমে পাওয়া যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, তাশাব্বাহুল ইয়াহুদ ওয়ান নাসারা লা ইয়াসুযু হারামা হারামা হারামা। আমার উম্মতেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইহুদি নাসারা বেদিন বেঈমানদের তাশাব্বা অনুকরণ করা তোমাদের জন্য বৈধ নয়, বরঞ্চ ওটা আমি নবী জানিয়ে দিলাম হারাম।
নবী দিবস মুসলমানদের, আপনার নবী দিবস মুসলমানরা পালন করে, আমরা পালন করি কেন? বিশ্ব নবী জানাকে আল্লাহ সৃষ্টি না করলে তামাম কায়নাত সৃষ্টি করতেন না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ওটা নবীর জন্য খাস, তুমি সলিমউদ্দিনের বেটা, তোমার জন্য না। কথা বোঝে না। ওটা নবীর জন্য খাস, তানাকে আল্লাহ সৃষ্টি না করলে তামাম কায়নাত আল্লাহ সৃষ্টি করতেন না। তাহলে উনি হচ্ছেন সৃষ্টির মূল জায়গা থেকে স্টার্ট। তাহলে সেই জায়গায় উদ্বোধন, সেই জায়গায় নবী দিবস করাটা আমাদের জন্য অসুবিধের কোনো কারণ নেই। কিন্তু আপনি কে বার্থডে করছেন কেন?
যদি বার্থডে পার্টি করা যা শরিয়াতে জায়েজ হতো,
তাহলে যীশু খ্রিস্টের ওই বড়দিন পঁচিশে ডিসেম্বরটাও তো মুসলমানদের জন্য পালন করা বৈধ হতো। কথা বলছেন না কেন? হতো না, হতো না? টাকা রয়েছে, যেটা মনে হচ্ছে সেটা করে নিচ্ছি। ভাই টাকা আমার, তুই অত বকবি কেন? মরণের আগে যারা এই বার্থডে পালন করছেন, জন্মদিবস পালন করছেন, নিজের ছেলের মেয়ের ভালো করে কোর্ট পেপারে লিখে দিয়ে যাবেন, আমি বার্থডে পালন করি প্রতি বছরে আমার ছেলে মেয়ের জন্য, আমার নিজের টাকা, আমার টাকায় আমি করব, আপনাদের বলার কিছু নেই। পাশাপাশি আর একটা শব্দ লিখে দেবেন, আমি মারা যাব, আমার ইন্তেকালে আমার জানাজা পড়ারও আপনাদের দরকার নেই। দেখবেন আপনার বিরুদ্ধে আর ফতোয়া আসবে না। কথা বলছেন না কেন?
আমার টাকা আছে, আমি আমার ছেলে সেলিব্রেট করব, আমার বাচ্চার আমি বার্থডে পার্টি করব,
আপনি বলার কে? তাহলে ওটাও লিখে দিয়ে যাবেন, আমি মরে গেলে আমার জানাজা কে পড়বে না পড়বে কারো আসার দরকার নেই, আমারটা আমি বুঝে নেব। মসজিদের মাইকে হাঁকবেন না, আগামীকাল জোহর বাদ জানাজা হবে, এ কথা বলছেন না? কারণ আপনি তো টাকার গরম দেখাচ্ছেন। বাচ্চাকে আপনি ইহুদি নাসারা বেদিন বানানোর একটা পরিকল্পনা বদ্ধ কর আপনার পরিকল্পনা নিয়েছেন, তা আপনি করুন, অসুবিধে নেই, আপনি চালিয়ে যান। আপনি তো আমার ইসলামকে মানেননি, তাহলে আপনার জানাজা হবে কেন? অসুবিধা হচ্ছে নাকি? একটু এগিয়ে গিয়ে আসেন তো বাবাজি, বাইরে এসে বসতে পারছে না, একটু এগিয়ে গিয়ে আসি।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
কই দরুদ শরীফের আওয়াজ কই?
একটু আওয়াজ দেন। আল্লাহুম্মা ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ।